বাড়িতে ফর্মটা ভরবেন, আপনি মাথায় এটা রাখার দরকার নেই, 2002-এ নাম আছে না নেই, এই কাগজ আছে না নেই, এসব কিচ্ছু ভাবার দরকার নেই। ফর্মটা ফিল আপ করুন। বাইরে যদি কেউ থাকে, এখন এখানে নেই, তার ফর্মটাও ফিল আপ করবে। ফর্ম দেবে বিএলও, ফর্ম ফিলাপ করবে। ফর্ম ফিলাপ করাটা হচ্ছে আপনাদের কাজ, বাদবাকি কাজের দায়িত্ব আমাদের। ওরা আপনাদের অনেকের নাম যারা বাংলাদেশ থেকে পরে এসছে, আরে এসছে তো কষ্ট করে, অত্যাচার সহ্য করে এখানে এসছে। প্রথমে বললো মুসলমানদের নাম বাদ দেবে, এখন দেখছি সব হিন্দুর নাম বাদ চলে যাচ্ছে সব। তা যারা অত্যাচারিত হয়েছে তারাই তো এখানে এসছে, তাহলে তুই এখন তাদের নাম বাদ দিচ্ছিস কেন? অতএব আমি বলছি, লড়াই আমরা লড়বো, সুপ্রিম কোর্ট অব্দি যাবো, অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে, কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করবেন। আর যারা এই অত্যাচার করছে, 17 জন মানুষ আজ অব্দি পশ্চিমবাংলায় মরে গেল কাকুলি নিয়ে। অতএব পাড়ার সবাইকে বলুন, কেউ যেন ভয় না পায়, ভয় যেন কেউ না পায়। ফর্ম ফিল আপ করুন, লড়াই আমাদের দায়িত্ব। আর বাইরেও যদি কেউ থাকে, তার ফর্মটাও ফিল আপ করবেন। বুঝতে পারলেন? এইটা কিন্তু আপনারা করবেন, প্লিজ, হাত জোড় করে বলছি।